কিভাবে ছেলে মানুষ করবেন ভালো ছেলে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেট ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেট গুলি ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আমার প্রিয় লক্ষীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মা কে এই বোন কে আপনি কিভাবে তাদের যত্ন নেবেন কিভাবে তাদেরকে সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার বউয়ের পেট দিয়ে আসবে your life partner only. At the same time you are choosing the mother of your upcoming sons and daughters আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক কিনা মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রাজি আল্লাহ চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা আতুল মুকমিনিন আমিরুল মুকমিনিন আমার ছেলে আমার কথা শোনে না বেয়াদবি করে কোমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবির আগুনা তুমি তো জাহান নামে যাবো এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুমিনিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই

আমার মা হচ্ছে এক ঝানজি নর্তকি নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শিখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি জুলা ইয়ানি খানফাসা আমার নাম রাখছে সামসিকা নাম কি এটা একটা নাম হইল ওয়ালাম ইউআল্লিমনি হারফাম মিন কিতাবিল্লাহ আল্লাহর কিতাবের একটা অক্ষর আমারে শিখায় নাই ওমর ফারুক একবার রেগে গেলেন বাবার ঘরে ধরলেন তুই বেটা বিচার দিতে আসছিস ছেলের নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনারা আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন নামাজের সাথে রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরি আপনি উত্তম সন্তান দানকারী আল্লাহ সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়া গুলো পড়বেন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি হাইন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনা সালি হাইন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নম্বরে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নম্বরে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুকরিয়া করবেন কার নাকি না শুকরি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না আছে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জানলা কেমনে আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এরা কয়ে আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরো ডেভেলপ রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকাই দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর আল্লাহ একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেজে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য এই কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেনের সমান হবে না চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ আوله ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আসে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউ হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবারে হইছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে ২০ বছর কেদে কেদে জীবনটা শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তান তাদের দেই নাই আল্লাহ অনেক কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া সা ঔ ইনা সাউয়া ইয়াহা বলি মাইয়া সা ঔ জুকুর আও ইউ জং উই জুহুম ওয়ায়াজআলু মাইয়্যাশাআ আকীমা ইন্নাহু আলীম ক্বাদীর পড়েন সুবহানাল্লাহ আল্লাহকে বললেন আমি এমন এক সত্তা আমি যার চাই তারে ছেলে দেই যার চাই তারে মেয়ে দেই যার চাই তারে ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যার চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনিকে তিনি দেন এজন্য শুক্রিয়া করবেন কার তিনটা চলে গেল ছেলে হোক মেয়ে হোক হোক শুক্রিয়া করিয়া